ছোট আব্বা এখনো কুরবানির মাংস দিতে আসলো না, খাবো কখন মা? আবার তুমিও যাতে যেতে বারণ করছো।
তোমার কি মাথা ছিট খারাপ হয়ে গেছে? তোমার কুরবানির মাংস তুমি যদি এক মাস ধরে খাও তাহলে তো তোমার কুরবানি হবে না।
বাহ, মাংস চলে এসেছে, এবার খাসির মাংস দিয়ে ভাত খাবো।
অবশ্যই মাংস খেতে পাবা। এবার তোমার আব্বা আর আমি বড় দেখে একটা কুরবানি দিব।
ইয়ে!
রওশান কেমন আছিস?
আব্বা চলে এসেছো?
হ্যাঁ রওশান চলে এসছি। এটা তোর লেগে মিষ্টি নিয়ে এসছি, মোটা মোটা লেখা।
ওগো, তোমার শরীর একবারে হেরি কাটা হয়ে গেছে। কাজে গিয়ে তুমি কি ঠিকঠাক খাওয়া দাওয়া করতাক না নাকি?
হ্যাঁ খাওয়া দাওয়া একটু কষ্টই হইতো, নিজের এদি বেড়ি খাওয়া দাওয়া, আবার থাল মাজা, আর বিদেশে কাজ করতে গেছি, দুটো টাকা পয়সাও তো নিয়ে আসতে হবে, সামনে কোরবানি, তাই কাজ কাম দুটো ধরি করেছি তো, তাই শরীরটা এরকম লাগছে। এই দেখো তিরিশ দিনে কুড়ি হাজার টাকা মতন হয়েছে। লেও টাকাগুলো থুই দাও, একটু ওঠ। লেও।
আব্বা চাচারা কুরবানি দেওয়ার লাগি বিরাট বড় গরু কিনে ফেলেছি, আমাদের কুরবানি দিবা না?
হ্যাঁ কোরবানি দেওয়ার লাগেই তো বাইরে কাজ করতে গেছি নু, টাকা নিয়ে চলে এসছি, এবার কোরবানি দেবো।
বাহ, কুরবানির দিন বিরাট মজা হবে। ছোট আব্বারও কুরবানি আছে, আবার আমার আব্বাও কুরবানি দেবো বলছে।
হ্যাঁ হ্যাঁ তুমি তো মজা করবা, তুমি না মজা করলে কে করবে?
আব্বা আমাকে কিন্তু এইবার কুরবানিতে ভালো জামা প্যান্ট কিনে দিতে হবে।
ঠিক আছে জামা প্যান্ট কিন দেবো, তুমি আর একটা মিষ্টি খেয়ে বডিটা ঠিক করো দিনি।
ওগো, তুমি মেলা দূর থেকে আসলা, হাত পা ধুইলাও, আমি তোমার জন্য ভাত খুলছি।
ঠিক আছে। সায়নী উঠো, চলো ঝাড় মাঠ দিবা না, আমি আবার খেয়ে দেই মাঠে যাব। উঠো। সায়নী, সায়নী,
কি হলো?
আরে তোমার গায়ে তো বিশাল জ্বর। আমি কালকে বারবার করে বললাম যে ওষুধটা লিয়ে আসি লিয়ে আসি, তুমি শুনলা না। দুদিন থেকে জ্বর আসছে আর ভালো হয়েছে, আজ তো জ্বরের জ্বালায় তোমার শরীর পুড়ে যাচ্ছে। চলো তোমাকে এক্ষুনি ডাক্তার বাড়ি নিয়ে যাবো।
সায়নীদের বাড়ির লোক কে আছেন?
দিদি আমি।
সায়নীদের ম্যালেরিয়া ধরা পড়েছে, ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল। আমরা ওনাকে বহরমপুরে ট্রান্সফার করে দিলাম, আপনি ওনাকে ইমিডিয়েটলি বহরমপুরে অ্যাডমিশন করে দিন। আর আপনি আমার সঙ্গে আসুন ফার্স্ট।
ওগো, টাকা পয়সা যা খেটে খুঁটে নিয়ে আসলা সবই তো আমাকে হসপিটালে ভর্তি করি আমার পেছনে সবই খরচ করে ফেললা।
টাকা ফুরিয়ে গেছে তো কি হয়েছে, তোমার রোগটা তো ভালো হয়েছে, আবার আপনি খাটবো খুঁজবো আবার টাকা হবে।
তাহলে আব্বা আমাদের কি কুরবানি দেওয়া হবে না?
না বাপ, কোরবানি দেওয়া হবে না, যা টাকা পয়সা ছিল সবই তো তোর মার রোগ দেখা থেকে ফুরিয়ে গেল।
কুরবানি দেওয়া হোক বা না হোক, তুমি অন্তত কুরবানির দিন একটা নতুন জামা কিনে দিও। ছোট আব্বাদের কুরবানি আছে, লুচি নিব।
তোর জামা কাপড় যে কিনে দিব সে টাকাটাও তো কাছে নাই রে বাপ।
আব্বা তাহলে কি তুমি কুরবানির দিন আমাকে একটা জামা প্যান্টও কিনে দিবে না?
ঠিক আছে, তুই চিন্তা করিসনি, আমি যেভাবেই হোক একটা জামার ব্যবস্থা করে দিচ্ছি। তোর মা তো পুরোপুরি সুস্থ হয়নি, যদি পানি টানি চাই একটু দিস, আমি মাঠে থেকে ঘুরে আসি।
ঠিক আছে আব্বা। ছোট আব্বা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কিরে কি বলছিস তাড়াতাড়ি বল, আমি ব্যস্ত আছি।
এত ব্যস্ত কোথায় যাবা ছোট আব্বা?
সামনে কোরবানি না, সেই জন্য শ্বশুর বাড়ি জিয়াফত দিতে যাচ্ছি। কি বলছিস তাড়াতাড়ি বল।
ছোট আব্বা পাঁচ টাকা দাও না, আইসক্রিম খাবো।
এই আইসক্রিম খেলে সর্দি লেগে যাবে, আইসক্রিম ফাইসক্রিম খেতে হবে না, সত্য যা।
ছোট আব্বা চিপস খাবো, তাহলে তো পাঁচ টাকা দাও।
এই চিপস খেলেও পেটে অসুখ করবে, ওসব খেতে হবে না, যা।
ও অসুখ করুক, তুমি দাও তো।
আব্বা, সাহেব ছোট আব্বা সবাইকে কুরবানির নিমন্ত্রণ দিল, আমাদেরকে তো কুরবানির নিমন্ত্রণ দিল না।
আরে সাহেব হচ্ছে আমার আপন ভাই, মানে নিজের লোক। নিজের লোককে আমার নিমন্ত্রণ কি দিবে? কুরবানির দিন সকালবেলায় দেখবি ডাকতেও আসবে, আবার মাংসও দিয়ে যাবে।
ও তাহলে ঠিক আছে। আমি ভাবছি আবার ছোট আব্বা আমাদেরকে জিয়াপতি দিবে না। এরকম একটা ছোট আব্বা না থাকলে হয়? ঈদের দিন যাবো, মাংস ভাত খাবো, আবার ছোট আব্বাদের ফ্রিজ আছে, স্প্রাইট খাবো, দারুণ মজা হবে ঈদের দিন, তাই না আব্বু?
ঠিক আছে ঠিক আছে, আনন্দ করো। এখন আর রোদে রোদে ঘুরো না দিনে, একটু দুপুরবেলায় ঘুমাও।
আব্বা ঘুমাতে ভালো লাগে না।
ঘুমাতে ভালো লাগে কি লাগে না আমি দেখছি। তাড়াতাড়ি তুমি খেয়ে নাও, দিয়ে সওগা যাও, দেখো গা আপনি ঘুম চলে আসবে।
কি গো, পায়েস টাইস রান্না হইলো নাকি? দাও খাই।
হ্যাঁ হয়েছে, দাঁড়াও। ওগো, ঈদের দিন আর আমাদের পাড়ায় কুরবানি বলতে গেলে তিনজনই দেয়, একটা গিয়াস ভাই, একটা সবদুল ভাই আর একটা আতিকুল ভাই। এই তিনটে কুরবানি তাও আবার আপন আপন বাড়িতে কেটে জবাই করে। তার লেগে সেই মাংস পেতে পেতে সন্ধে হয়ে যায়। রওশন যদি এক্ষুনি এসে বলে মাংস দাও, তাহলে তো মুশকিল হয়ে যাবে।
তুমি চিন্তা করছো কেন? সাহেব ভিন্ন হওয়ার পর এবার প্রথম কুরবানি দিচ্ছে, দেখো প্রথম মাংসটা আমার বাড়িতে দিতে আসবে।
আব্বা দশটা টাকা দাও, বোম কিনবো, সবাই বোম ফাটাচ্ছে।
বাপ, টাকা থাকলে তোকে দিতাম না বল, আসলেই আমার হাতটা খালি। দেখলি নি তোকে এই ঈদে একটা জামা তাই কিনে দিতে পারলাম না।
ঠিক আছে আব্বা।
লে দুটো লচ্চা রুটি খা।
আব্বা লচ্চা রুটি খাবো না, আমি মাংস রুটি খাবো। সাহেব ছোট আব্বা আগে মাংস দিতে আসুক, না আমি যেতে চলে যাবো আব্বা।
না না, চেতে যেতে হবে না, ঠিক আসবে। লে তুই ততক্ষণ রুটিটা খা।
কই গো তানিয়া, তাড়াতাড়ি আসো। কই গো তানিয়া, এই দেখো কুরবানির মাংস সব রেডি করলে চলে এসছি। তুমি এবার আচ্ছা করে রাঁধো দিনি, আর এই মাংসগুলো ফ্রিজে ভরতাও, এক মাস ধরে জমি খাবো।
তোমার কি মাথা ছিট খারাপ হয়ে গেছে? তোমার কুরবানির মাংস তুমি যদি এক মাস ধরে খাও তাহলে তো তোমার কুরবানি হবে না। কুরবানির একটা নিয়ম কানুন আছে।
কুরবানির আবার কি নিয়ম কানুন? আমার কুরবানি দেওয়া হয়ে গেল, আমি মাংস নিয়ে চলে আসলাম, এবার আমি এক মাস ধরে বসে বসে খাবো।
শোনো, কুরবানির মাংস একা এক মাস ধরে খাইলে হবে না। কুরবানির মাংস সঠিক নিয়ম হচ্ছে তোমার কুরবানিতে যা মাংস হবে ওই মাংস তিনটে ভাগ করতে হবে। একটা ভাগ তোমার ও তোমার পরিবারের, আর একটা ভাগ তোমার আত্মীয় স্বজনের, আর একটা ভাগ বাকি থাকছে সেটা আমাদের এলাকার গরিব দুঃখীদের মাঝে দান করে দিতে হবে। মনে রাখবা, কুরবানির দিন তোমার এলাকার একজনও যদি তোমার কুরবানির মাংস নিতে বঞ্চিত থাকে তাহলে তোমার কুরবানি হবে না।
তাই নাকি? ঠিক আছে, এক ভাগ দাও মসজিদে দিয়ে আসি, মসজিদ থেকে গরিব দুঃখিনীদেরকে বিলি করে দিবে, আর আরেক ভাগ আমাকে দাও, পাড়ায় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দিয়ে আসি।
ঠিক আছে।
লে একটু খাওয়া দাওয়া করিলে, দুপুর হয়ে গেল।
মা দুপুর হয়ে গেল, ছোট আব্বা এখনো কুরবানির মাংস দিতে আসলো না, খাবো কখন মা? আবার তুমিও যাতে যেতে বারণ করছো। মাংস ছাড়া কি ঈদের দিন মানায়? আমি মাংস ছাড়া ভাত খাবো না।
তো ছোট আব্বা মাংস দিতে আসুক বা না আসুক, সমাজ থেকে তো মাংস দিতে আসবে। ওই মাংস তোর মা রান্না করে দিবে, তখন তুই খাস। দুপুর হয়ে গেছে, আপাতত যা আছে হয়তো ভাতটা খেলে।
আব্বা সমাজের মাংস দিতে দিতে সেই সন্ধ্যাবেলা করে ফেলে, আমি সন্ধ্যাবেলা মাংস দিয়ে ভাত খাবো না। হয় তুমি আমাকে এখন মাংস দিয়ে ভাত দাও, নাহলে আমি এইখানে বসে থাকবো।
এই ছেলেকে নিয়ে এখন আমি কি করব বলো দিনি?
রাশিদ ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, আসেন আসেন বসেন।
রাশিদ বসবো না, আমাকে আবার অনেক বাড়ি মাংস বিলি করতে হবে। লেও, আমাদের আবার ছাগল কুরবানি ছিল, তোমাদের জন্য খাসির মাংস আসলাম।
বাহ, মাংস চলে এসেছে, এবার খাসির মাংস দিয়ে ভাত খাবো। মা তাড়াতাড়ি রান্না করো, তাড়াতাড়ি রান্না করো।
ভাই বসবা না যখন, একটু সামাই খেয়ে যাও না।
না ভাই, আজ আর খাওয়ার সময় নাই, আরো মেলা বাড়িতে মাংস বিলি করতে যেতে হবে তো, আমি অন্য কোনোদিন এসে খেয়ে যাব।
বাহ, কুরবানির মাংসটা খেয়ে এত স্বাদ, এত শান্তি। বাহ বুড়ি, একটু ধরে ফ্রিজে রেখেছিস তো, শান্তি করে খেতে হবে।
হ্যাঁ আব্বা, মেলা রেখেছি, এক মাস ধরে খেতে পারবা, কোনো চিন্তা নাই।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই। বাহ, যা হয় মাংস হাত থেকে চর্বি একবারে ছাড়ছে না।
চর্বি হবে না, তোর ভাই পাড়ার উপরে খাসি কিনে এনেছিল। লে ভাই একটু স্প্রাইট খা।
আর খাবো না।
রূপা, তোমাকে বলেছিলাম বড় ভাইয়ের বাড়ি কুরবানির মাংস পাঠাতে, তুমি কি পাঠিয়েছো?
ওরা ভেনো, ওদেরকে কেন মাংস দিতে যাব? আর তোমার বড় ভাই তোমার কোন কাজে লাগে? মাংস ফাংস দিতে হবে না, আমার মাদের বাড়ি মাংস পাঠাতে হবে না, ওদেরকে সব দিলে হবে। ও মাংস দিতে পারবো না।
আপন ভাইকে কুরবানির মাংস না দিয়ে আমি কি করে খাবো?
শুনো, ওইটা তোমার আপন ভাই, আর আমার মাটা কি পণ নাকি? বেশি বকো না, খাওয়া দাওয়া করিলাও।
আগো, তোমার আপন ছোট ভাই, যেই ভাইকে তুমি ছোটবেলা থেকে মানুষ করলা, পড়াশোনা করালা, আর সেই সাহেব চাকরি বাকরি পাওয়ার পর ভিন্ন তো হয়ে গেল ঠিক আছে, কিন্তু আজকে বছরকার দিন নিজে কুরবানি দিল, তো সে একটু মাংস দিতে আসলো না। আমাদেরকে না হয় নাই বললো, কিন্তু রওশান ছোট ছেলে, আজ বছরকার দিন পাশাপাশি বাড়ি, শ্বশুর শাশুড়িকে নিয়ে আনন্দ ফুর্তি করে খাচ্ছে, আমাদেরকে না হয় নাই বললো, রওশানকে তো একবার খাওয়ার কথা বলতে পারতো।
দেখো, মা মরার সময় মাকে কথা দিয়েছিলাম যে ছোট ভাইকে দেখি রাখবো, তাই তাকে পড়াশোনা করি মানুষের মতো মানুষ করলাম। এখন যদি সে আমাকে না দেখে তাহলে আর আমি কি করব বলো? মাংস দিতে আসেনি, হয়তো আসবে, মাংস কাটাকাটি করতে গিয়ে হয়তো দেরি হয়ে গেছে।
মাংস কাটাকাটি করতে দেরি হয়নি, ওইদিকে খাওয়া দাওয়া চলছে, আমি দেখে আসলাম। শ্বশুর শাশুড়ি শালাজবো শালি সবাই এসে খাওয়া দাওয়া করছে, আর তোমার বেলাতেই ভুলে গেছে। আমি বলতে গেলে তো দোষ হয়।
দেখো, ওদের ছেলে মানুষের মাথা এত ধরতে গেলে হয় না।
তুমি তো তোমার ভাইয়ের কোনো দোষ দেখতে পাও না, তোমার ওই ভালো মানুষের লেগে আজ তোমার দুর্দশা। যদি ওই ভাইকে অত পড়াশোনা না করে সংসারটার পানে একটু ধ্যান দিতা, তাহলে তো আমাদের কষ্টটা হতো না।
দেখো, ও মাংস দিল না তো কি হইলো, সমাজ থেকে তো মাংস দিয়েছে, এই আমরা খাওয়া দাওয়া করি।
ঠিক আছে লাও, তোমাকে তো আর কথাই পারবো না।
Danger police, danger police, danger police. দেশের শত্রুদের জব্দ করতে এসে গেছে বাংলার মাটিতে। Danger police, danger police, danger police.
ড্রাগসের ব্যবসা আমার এলাকায়, চল থানায় তোকে তারপর দেখছি।
দেখ, তুই ড্রাগস পাচার করতে কি ধরা পড়েছিস, তো ছাড়া পাওয়া খুব মুশকিল। তবে তুই যদি আমাদের একটু চা পানির ব্যবস্থা করে দিতে পারিস, তাহলে আমি তোকে ছাড়ার ব্যবস্থাটা করে দিতে পারি।
কিন্তু স্যার, আমার অ্যাকাউন্ট তো আপনারা সব ফ্রিজ করে দিয়েছেন, আমি তো একটা টাকাও তুলতে পারছি নি, তাহলে আপনাদেরকে আমি কিভাবে চাপানির ব্যবস্থা করে দেব?
শোন, আইনের চোখে তুই ধরা পড়েছিস, সরকারকে তো আমাদেরকে দেখাতে হবে যে তোর অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করেছি। তবে
सारा मूड खराब कर दिया।
কান্ডা এবার কি হলো, বাইরে তো তোর আত্মীয় স্বজন আছে, তাদেরকে বলি দেখ, তারা যদি কেউ টাকা পয়সা দিয়ে তোকে ছাড়ানোর ব্যবস্থা করে তাহলে আমি তোকে ছেড়ে দেবো।
স্যার, তাহলে কত কি লাগবে?
দেখ, তোর কেসটা তো জটিল, আমি হিসাব করে যা দেখলাম লাখ দশেক টাকা লাগবে, ওইটার ব্যবস্থা করে দে, তাহলে আমি তোকে ছেড়ে দিছি।
স্যার, তাহলে আমার বাড়ির লোকজনের সঙ্গে আমার কথা বলার ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, আমি তোর বাড়িতে খবর পাঠাচ্ছি। এই রাকেশ, আমার সিঙ্গাড়াগুলো নিয়ে আয়, নিয়ে এসে ওর খবরটা দে। কি করছিস?
ঠিক আছে স্যার, এসছি।
আব্বা, আমি যে কেসে ফেসেছি দশ লাখ টাকা না হলে পুলিশ ছাড়বে না বলছে, তা আপনি টাকাটা দিয়ে আমাকে ছাড়ানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ আব্বা, তোমার জামাইকে তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থা করো।
বাপ, তুমি আমার জামাই, তোমাকে তো আমি ছাড়ানো লেগে এসেছি, কিন্তু আমার যা টাকা পয়সা ছিল সবই তো ওই মাল কিনতে লাগিয়ে দিয়েছিলাম, আর ওই মাল নিয়ে তুমি যেতে যেতে রাস্তায় ধরা পড়লা, আমার সমস্ত টাকাই তো শেষ হয়ে গেল, তাইলে আমি তোমাকে কি দিয়ে ছাড়াবো?
ভাই, আব্বা যখন পাচ্ছে না তাহলে আপনি না হয় টাকাগুলো দেন, আমার সঙ্গে আপনি পরে লিলিয়েন।
আমি কি করে টাকা দিব? আমার কাছে কি ক্যাশ আছে? আমার কাছে যা ক্যাশ ছিল সবই তো আব্বার মাল কিনতে লাগিয়ে দিয়েছি। আমরা দুই বাপ বেটা তখন নিঃস্ব হয়ে গেলাম তোমার কারণে, তো তোমাকে কি করে ছাড়াবো?
রূপা, তাহলে কি আমি আর জীবনে ছাড়া পাবো না? রূপা, তুমি কিছু করো, আমাকে কি তাহলে সারা জীবন জেলে পচেই মরতে হবে?
তুমি কেঁদো না, আল্লাহ ঠিক একটা ব্যবস্থা করে দিবে, আমি দেখছি কি করা যায়।
দেখ সাহেব, তুই কাঁদিসনি, তোর বড় ভাই এখনো বেঁচে আছে। আমার যে দুই বিঘে জমি আছে সেই জমি বেচি তোকে ছাড়ানোর ব্যবস্থা করছি, তুই চিন্তা করিসনি ভাই।
তুমি যে বলছো তোমার যে দুই বিঘে জমি আছে সেইটা বেচে তোমার ভাইকে ছাড়াবা, আর ওইটুকুই তো আমাদের শেষ সম্বল। ওইটা বেচে যদি ভাইকে ছাড়িয়ে আসো তাহলে আমার ছেলের ভবিষ্যৎই বা কি হবে, আর আমরা খাবোই বা কি?
দেখো, রুজি রোজগার খাওয়া দাওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি চায় ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। আপাতত সাহেবকে তো ছাড়িলে আসি, আমি বেঁচে থাকতে ছোট ভাই জেল খাটবে তাই বা দেখবো কি করি। তুমি আর বাধা হয়ে দাঁড়ায়ও না, আমি সাহেবকে ছাড়িয়ে আসি, ঠিক আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে।
ভাই, আজ তুই না থাকলে আমি কোনোদিনই জেল থেকে ছাড়া পাতুক না ভাই। তোকে কত কষ্ট দিয়েছি ভাই, কিন্তু তুই সব সহ্য করেও আমাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলি। তুই আমাকে মাফ করে দে ভাই, নাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
ভাবি, আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি, সংসার থেকে আলাদা করেছি। আজ বুঝতে পারছি বড় ভাই মাথার উপর থাকলে সে ছায়ার মতন আমাদেরকে আগলে রাখে। ভাই ভাবি, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেন। আমি আর কোনোদিন এই সংসারকে আলাদা করব না, এখন থেকে আমরা সবাই একসাথেই থাকবো।
আরে আমি তোমাদের বড় ভাই, আমি কিচ্ছু মনে করিনি। আয় সাহেব, আমার বুকে আয়।
ছোট আব্বা, এই কুরবানিতে কিন্তু আমি মাংস খেতে পাইনি, এইবার তো আমরা এক হয়ে গেলাম, এইবার মাংস খেতে পাবো তো?
অবশ্যই মাংস খেতে পাবা। এবার তোমার আব্বা আর আমি বড় দেখে একটা কুরবানি দিব।
ইয়ে, সামনের ঈদে আমাদের বড় কুরবানি থাকবে। আর এই কুরবানির ঈদ তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবা। আর সবাইকে নাম্বার ওয়ান গ্রামীণ টিভির তরফ থেকে কুরবানির ঈদের শুভেচ্ছা রইল।
হ্যালো বন্ধুরা, নাম্বার ওয়ান গ্রামীণ টিভিতে ছেলে নেওয়া হচ্ছে।
হ্যালো বন্ধুরা।
আগ্রহীরা সকাল দশটা থেকে ছটার মধ্যে আধার কার্ড নিয়ে চলে আসুন যে কোনো দিন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে প্রথমে বেলডাঙ্গা বাস স্ট্যান্ডে বা স্টেশনে নামবে, তারপরে আমতলার বাস ধরে আমতলার বাস স্ট্যান্ডে নামবে, তারপরে রায়পুর কল্যাণপুর রোড শান্তিপুরের মোড়ে নামবো বললেই যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। আর তাছাড়া ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে আমাদের লোকেশানের, এই লোকেশান দেখে চলে আসুন, ফোন করার দরকার নাই। বয়স হচ্ছে চোদ্দো থেকে সতেরো বছরের মধ্যে আমরা ছেলে নিচ্ছি, এর নিচেও কেউ আসবে না, ওপরেরও কেউ আসবে না শুটিংয়ের জন্য।